আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, প্রিয় ভাই বন্ধু আমার, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। এই পর্বের সর্বশেষ ভিডিও, এই পর্বের সর্বশেষ ভিডিও, ওকে, এই পর্বের সর্বশেষ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। হ্যাঁ, তোমরা যারা রয়েছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, আমরা নতুন নতুন ভিডিও আপলোড করব ইনশাআল্লাহ। আর উনিশতম শিক্ষক নিবন্ধন যারা দিবেন তোমাদের জন্য আজকে গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আলোচনা করব। যারা উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিবেন, আমরা এই চ্যানেলে উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার এই সকল বিগত সালের প্রশ্ন, সব কোয়েশন, সব কিছু আমরা আপডেট করব এই চ্যানেলে। ওকে, তো দেখো নাম্বার বিশ, পাঁচ মিনিট ইংলিশ শিখুন। ওরে বাবারে, পাঁচ মিনিট কি ইংলিশ শেখা যায়? এটা কোনো কেমন কথা? অনেকে বলতে পারেন না, এরকম ফাও কথা, এরকম হবে না। আরে ভাইয়া, প্রথমে আমি বলছিলাম এরকম হবে কি না, আমি প্রথমে চিন্তা করলাম পাঁচ মিনিটে কি ইংরেজি শেখা যায়? এটা তো কখনো হতেই পারে না। পাঁচ মিনিট শেখা যায় যদি মনে সবার আগ্রহ থাকে, তাহলে ইংরেজি এই পানির মতন সহজে শিখতে পারবেন। ওকে, দেখো আমরা একটু দেখি কনসোনেন্ট কি। কনসোনেন্ট ই এ যোগ কনসোনেন্ট আর সারা এভাবে ব্যবহৃত হলে, এভাবে ব্যবহৃত হলে ই এর উচ্চারণ ই হবে। ই এর উচ্চারণ কি হবে? ই এর উচ্চারণ ই হবে। দেখো এই ই এ দিয়ে অনেক পর্বগুলো আমি দিয়ে দিয়েছি এখানে। দেখো অনেকটা মানে বেজাল, মানে কি অনেকটা ক্ষেত্রে সব এই দিয়ে অনেক সময় এক একটি উচ্চারণ হয়ে যায়। আচ্ছা দেখি আমরা কি উচ্চারণ হয়। ফাদার, কি হচ্ছে? ফেদার, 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 ডেট পদ্ম পদদলিত করা, লিডার সর্দার, ফেদার অর্থাৎ পালক, ফেদার, ফেদার ই হবে উচ্চারণ, ফেদার। ট্রেড, ট্রেড, দেখো ই ই এর মতো কাজ করছে। লিডার, লি ই ফি ফেদার, দেখো এরকম কাজ করছে কিন্তু, দেখতে পারছো কাজ করছে। তাছাড়া আর সারা এভাবে ব্যবহৃত হলে ই এর উচ্চারণ ই হবে, ফেদার, ট্রেড, লিডার, দেখতে পারছো? এবার তোমরা একটু উচ্চারণ করো, উচ্চারণ করলে তোমরা পারবা। দেখো ফেদার, ট্রেড, লিডার, দেখতে পারছো? এখানে তো আইসা তো ভুল করে ফেললাম নাকি? প্র্যাকটিস হচ্ছে, সাত থেকে আটবার প্র্যাকটিস হচ্ছে, দেখে নাও, সাত থেকে আটবার প্র্যাকটিস।
কি করতে হবে তোমাদেরকে? প্র্যাকটিস করতে হবে। ওকে, পাঁচ মিনিট ইংলিশ শিখুন। Concert A I, feather, trade, leader সব কিছু মিলিয়ে। ওকে, এই দেখো প্র্যাকটিস, তোমাদেরকে কী করতে হবে? প্র্যাকটিস করতে হবে। যদি প্র্যাকটিস না করো তাহলে কিছুই তোমরা করতে পারবে না। তোমাদেরকে প্র্যাকটিস করতেই হবে, বুঝতে পারছো? তোমাদেরকে প্র্যাকটিস কী করতে হবে? করতে হবে, ধারাবাহিকভাবে তোমাদেরকে প্র্যাকটিস করতে হবে। ওকে, ঠিক আছে। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, প্র্যাকটিস করতে পারছো তোমরা? সব কটা মিলিয়ে প্র্যাকটিস করো, সব কটা মিলিয়ে প্র্যাকটিস করো। একটা শেষ, দুইটা শেষ, সব কটা শেষ।